প্রিয় খামারি ও তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সবাই অবগত আছেন, স্বল্পমেয়াদী খামারি প্রশিক্ষণ কোর্সের সপ্তম ব্যাচের ভর্তি প্রক্রিয়া গত তেইশে জুলাই পর্যন্ত লাস্ট ডেট নির্ধারণ করা ছিল। দেশের এই চলমান পরিস্থিতির কারণে ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার কারণেই অনেকেই এই সুযোগটি গ্রহণ করতে পারেননি। তো তাদের জন্য আমরা এই সুযোগটি আগামী পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্ধিত করছি। এই সময়ের মধ্যে যারা ভর্তি হতে চেয়েছেন কিন্তু ভর্তি হতে পারেননি, তারা ভর্তি হয়ে নেবেন। এবং এবারের ভর্তির প্রক্রিয়াটি একটু আলাদা হবে, যেহেতু ফেসবুক মেসেঞ্জার কাজ করছে না, তাই আপনারা যে নাম্বারে টাকা পেমেন্ট করবেন এই নাম্বার থেকে একটি ফিরতি মেসেজ যাবে। এই মেসেজটি আপনাদের মানি রিসিট হিসেবে কাউন্ট হবে। তা আপনারা যারা এখনও ভর্তি হননি তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে যাবতীয় প্রসিডিওর সম্পাদন করে আপনারা ভর্তি হয়ে নেন। এবং আশা রাখছি আগামী দশই আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমরা সপ্তম ব্যাচের ক্লাসটি শুরু করতে পারব। এখানে জানিয়ে রাখি, যেহেতু আমাদের ফেসবুক মেসেঞ্জার এবং গুগল মিট তিনটি একে অপরের সঙ্গে কানেক্টেড, আমাদের ক্লাস নেওয়ার সময় আমাদের বিভিন্ন জায়গায় লিঙ্ক দিতে হয় এবং সেখান থেকে আপনারা অ্যাক্সেস পান এবং তারপরে আপনার ক্লাসে ঢুকতে পারেন। এগুলো যেহেতু একটার সঙ্গে একটা জড়িত, তাই যতদিন পর্যন্ত ফেসবুক এবং মেসেঞ্জার স্বাভাবিক না হবে হয়তো সে পর্যন্ত আমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আপনাদের সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি, কারণ আমরা এ পর্যন্ত কোনো ব্যাচেই এভাবে আমাদের ইয়ে করতে হয়নি, আসলে ডেট পিছাতে হয়নি বা ক্লাস শুরু করার জন্য এতটা লেট করতে হয়নি। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এই অনাকাঙ্ক্ষিত দেরি হওয়ার কারণে। তো এই যে আগামী পাঁচই আগস্ট পর্যন্ত সময় আছে, আপনারা যারা এখনও ভর্তি হননি তারা ভর্তি হয়ে নিন। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।